সতেরো বছর পর দেশে ফিরছেন ডাক্তার জোবাইদা, নিরাপত্তা চেয়ে আইজিপির কাছে চিঠি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসা শেষে আগামী চৌঠা মে দেশে ফিরছেন। তার সফরসঙ্গী হিসেবে ফিরছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। দীর্ঘ প্রায় সতেরো বছর পর তিনি বাংলাদেশে ফিরছেন। ডাক্তার জোবাইদা রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের মহাপরিদর্শক বরাবর গত তিরিশে এপ্রিল চার স্তরে নিরাপত্তা চেয়ে একটি চিঠি দিয়েছে বিএনপি। চিঠিতে উল্লেখ করা হয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারের সদস্য এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী হিসেবে ডাক্তার জোবাইদা রহমানের জীবনের নিরাপত্তার ঝুঁকিতে রয়েছে। তিনি ঢাকায় অবস্থানকালে ধানমন্ডিস্থ তার পৈতৃক বাসভবন মাহবুব ভবনে থাকবেন। চিঠিতে তার নিরাপত্তা নিশ্চিত করতে চারটি ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হয়েছে। চিঠিটি প্রেরণ করেন বিএনপির চেয়ারপারসনের একান্ত সচিব ও সাবেক সচিব A B M Abdus Sattar. অনুলিপি পাঠানো হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, স্বরাষ্ট্র উপদেষ্টার একান্ত সচিব, ঢাকা মহানগর পুলিশ কমিশনার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বরাবর।